চোখের পানি ছেড়ে ছেড়ে এত কেঁদেছে, আমার আল্লাহর কাছে এত ভালো লেগেছে। আমার আল্লাহ যুবকের জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যুবকের সংবাদ দিতে দেরি হলো, মুহূর্তের মধ্যে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের জান কবজ করতে দিলে হলো না, মুহূর্তের মধ্যে যুবকের জানটি কবজ করে নিয়ে মালাকুল মাউত চলে গেলেন। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা দেখতে পেরেছো। এই জন্য রাসূলুল্লাহ বলছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাহাবায়ে কেরাম তোমরা দেখে নাও, দেখে নাও, এই যে যুবক এত বড় গুনাহ করেছে, এত বড় অন্যায় করেছে, এরপরও আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়ার মতন ক্ষমা চেয়েছে, আল্লাহর কাছ থেকে তওবা করেছে। আর আল্লাহর কাছে যারা একনিষ্ঠভাবে মন থেকে, যারা অন্তর থেকে তওবা করে, আমার আল্লাহ তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সে কথায় বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম।